আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। সরকার ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বাড়িয়ে দিয়েছে এবং তারা বলছে রিপিটেড অফেন্ডার্স যারা, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে, তাদের জন্য বিদেশ থেকে হায়ার করতে পারবে না কমপক্ষে দুই বছর, এই আইন করতে যাচ্ছে। এবং সরকার a range of sanction employ যারা ইলিগেল ওয়ার্কারদের রাখে তাদেরকে বিরুদ্ধে অ্যাকশন নেবে সরকার। Financial penalty, business closure order, potential prosecution. হ্যাঁ, এবং সরকার বলছে যে immigration enforcement target visit to rogue business suspected of employing illegal workers with আটশো ছিয়া ছাপ্পান্নটা ভিজিট হয়েছে এক অক্টোবরেই অক্টোবরেই এনফোর্সমেন্ট ভিজিট হয়েছে আটশো ছাপ্পান্নটা। এটা fifty five percent increase of the same month last year, মানে ফিফটি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, আটশো ছাপ্পান্নটা ভিজিট করছে অক্টোবর মাসেই। Between January to and October this year, more than six thousand six hundred visit have been made and twenty two percent of same period last year, with over চারশো চার হাজার ছয়শো অ্যারেস্ট করা হয়েছে, up twenty one percent on last year. সুতরাং সরকার জানুয়ারি থেকে অক্টোবরে ছয় হাজার ছয়শো ভিজিট করছে, অ্যারেস্ট হয়েছে চার হাজার ছয়শোরও বেশি। এবং তারা বলছে ইন্টারন্যাশনাল কেয়ার ওয়ার্কার্স, এটা হোম অফিস বলতেছে, are particularly vulnerable to abuse with widespread concern and exploitation in this sector. এবং Department for Health of Health and Social Care already been working closely with the Home Office and share concern and intelligence on bad practice in the recruitment and employment of overseas care worker. তারা ফার্দার অ্যাকশন নিতে যাচ্ছে। Since July two thousand twenty two, government revoked approximately চারশো পঞ্চাশ স্পন্সর লাইসেন্স. সিন্স জুলাই দুই হাজার বাইশ সাল থেকে সাড়ে চারশো স্পন্সর লাইসেন্স তারা রিভোক করেছে এবং গভর্নমেন্ট কন্টিনিউ টু মানে এনফোর্সমেন্ট কন্টিনিউ টু মানে এই ধরনের এনফোর্সমেন্ট অ্যাকশন চালিয়ে যাচ্ছে সরকার। এবং বলছে fifteen regional partnership in England has received sixteen million worth of funding to support them to prevent and respond unethical recruitment practice in the sector. সরকার ষোলো মিলিয়ন পাউন্ড বাজেট ঘোষণা করছে এই সেক্টরে। এবং গভর্নমেন্ট যেটা বললাম, government continue to clamp down on abuse, অ্যাবিউসে clamp down continue করবে। আর যেটা বলছে সরকার যে এমপ্লয়ার যারা seriously crime, rogue employers will be banned from hiring overseas worker. Rogue এমপ্লয়ার্সরা বাইরে থেকে আর কাজ মানে বাইরের দেশ থেকে মানুষ নিয়ে আসতে পারবে না। কারেন্টলি এমপ্লয়ার্স হু যারা আইন ভঙ্গ করে visa rules can only be sanction for maximum twelve months. Twelve months বাইরে থেকে আনতে পারে না। নতুন যেটা চেঞ্জ করতে যাচ্ছে সরকার, under our changes we intend the period of repeat offence to be at least, repeat offenders যারা তারা দুই বছর, double the current length with final cooling off period announced in due course, এবং এটা শীঘ্রই ঘোষণা করা হবে নতুন আইন। সুতরাং হচ্ছে এনফোর্সমেন্ট অ্যাকশন বাড়তেছে। যারা মানে ভিসা রুল মানে ভায়োলেট করবে যেসব এমপ্লয়ার, তাদেরকে তারা দুই বছর পর্যন্ত রিপিটেড যদি অফেন্ডার্স হয়ে থাকে তারা বাইরে থেকে লোক আনতে পারবে না। বর্তমানে যেটা ছিল মাত্র বারো মাস। সুতরাং যারা এমপ্লয়ার রয়েছেন সাবধান থাকবেন, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।